প্রতিদিনকার মতো সেদিনও চন্দ্রনাথ আর প্রসন্নময়ী দেবীর ছেলে গঙ্গায় স্নান করতে গেছে। হঠাৎই তার চোখ গেল জলে ভাসতে থাকা একটি বস্তুর দিকে। সে ভাবল শ্মশানঘাটের খড়ের আঁটি বোধহয় ভেসে আসছে। কিন্তু পর মুহূর্তেই তার ভুল ভাঙল। ওটা তো খড়ের আঁটি নয়, একটা মস্ত বড় কুমির হাঁ করে তাকে গিলতে আসছে। সঙ্গে সঙ্গে সে প্রাণ ভয়ে সাঁতার কাটতে শুরু করল। কিন্তু একটু পরেই ওই বালকের মনে বেদান্তের বোধ জেগে উঠল। সে ভাবল, আমি শুদ্ধ আত্মা, দেহ নই, তাহলে মৃত্যুর ভয়ে কেন এইভাবে পালাবো? তাই সে আবার ঈশ্বরের নাম স্মরণ করে জলে নেমে পড়ল। এবার তাকে দেখে কুমিরটাই ভয়ে অন্যদিকে পালালো। এই বালকই পরবর্তীকালে হয়েছিলেন রামকৃষ্ণ সংঘের অন্যতম প্রাণপুরুষ Swami Turiyananda. তার জন্ম হয়েছিল হরিলুটের সময়। সম্ভবত সেই জন্যই বোধহয় শিশুর নাম করা হয়েছিল হরিনাথ। তার শুভ জন্মদিনটি ছিল ইংরাজি 1863 সালের 3রা জানুয়ারি। সে ছিল বয়সে সবার ছোট, তাই সকলেই তাকে খুব আদর যত্ন করত। হরিনাথের বয়স যখন 3 বছর, সেই সময় একদিন হরিনাথকে কোথা থেকে একটা পাগলা শিয়াল এসে তাড়া করল। শিয়াল দেখে ভয়ে সে দৌড়ে তার মা প্রসন্নময়ী দেবীর কাছে উপস্থিত হল। প্রসন্নময়ী দেবী ছেলেকে শিয়ালের কামড় থেকে বাঁচাতে সঙ্গে সঙ্গে হরিনাথকে কোলে তুলে নিলেন। তখন শিয়ালটা রেগে গিয়ে প্রসন্নময়ীকে কামড়ে দিল। অনেক চিকিৎসা করেও কোনো ফল হল না। অবশেষে শিয়ালের কামড়েই মৃত্যু হল হরিনাথের মা প্রসন্নময়ী দেবীর। ছোটবেলাতেই হরিনাথ মাতৃহারা হয়ে তার স্নেহশীলা বৌদির যত্নেই বড় হতে থাকে। পড়াশোনার পাশাপাশি শরীরচর্চাতেও তার মন ছিল। তাই সে আখড়াতে গিয়ে নিয়মিত ডন বৈঠক যেমন দিত, তেমনি গুরুদেবের সঙ্গে শাস্ত্র আলোচনাও করত। মাত্র 10 বছর বয়সে শাস্ত্র বিষয়ে তার অগাধ জ্ঞান দেখে পণ্ডিতরা বিস্ময় ভবিষ্যৎবাণী করেছিলেন, এই ছেলে একদিন সন্ন্যাসী হবে। কিছুদিন পর নিয়ম মতো পৈতে হলো তার। শুরু হলো হবিষান্ন খাওয়া আর ব্রহ্মচারীর মতো থাকা। এরই পাশাপাশি প্রতিদিন 3 বার করে সে গঙ্গা স্নান করত। বাংলা স্কুলে পড়াশোনা শেষ করার পর সে এলো জেনারেল অ্যাসেম্বলিতে। সেখানে ইংরাজি শিক্ষার ওপর বেশি জোর দেওয়া হয়, কিন্তু ইংরাজি বিদেশি ভাষা বলে তার মোটেই পড়তে ভালো লাগতো না। তাই বিদ্যালয় ছেড়ে সে শুরু করল সংস্কৃত পড়া। সেই সময় একদিন হরিনাথ খবর পেল চিতপুরে এক সাধু মহারাজ এসছেন, তিনি নাকি অলৌকিক ক্ষমতার অধিকারী। সে কথা শোনার পর সে প্রায় দিনই সেখানে যাতায়াত শুরু করে। একদিন সেই অলৌকিক ক্ষমতা সম্পন্ন সাধু হরিনাথকে প্রশ্ন করলেন, কি চাই তোমার? হরিনাথ বলল, আমি নির্জনে সাধন ভজন করতে চাই, এখানে সেই সুযোগ পাওয়া যাবে কি? হরিনাথের উত্তর শুনে খুবই অবাক হয়েছিলেন সাধু বাবা। তিনি ভাবতেও পারেননি কিশোর বয়সের একটি ছেলে এমন কথা বলতে পারে। তিনি বলেছিলেন, এখন ঘরে থেকেই সাধন ভজন করো, সময় হলেই সবকিছু পাবে।
তারপর গঙ্গা দিয়ে বহু জল প্রবাহিত হয়ে গেল। 1877 সালের এক সকালে চারপাশে খবর ছড়িয়ে পড়ল, দীনেন্দ্রনাথ বসুর বাড়িতে দক্ষিণেশ্বরে পরমহংসদেব আসছেন। সঙ্গে সঙ্গে তাকে দেখার জন্য হরিনাথ ছুটলেন সেখানে। দক্ষিণেশ্বরের পরমহংসদেব গাড়ি থেকে নামলেন। তাকে দেখে হরিনাথের মনে হলো তিনি বোধহয় মস্ত বড় পণ্ডিত, তিনি বোধহয় শাস্ত্রে পড়া সেই গুরুদেব যিনি যে কোনো প্রশ্নেরই চটপট উত্তর দিতে পারেন। প্রথম দেখাতেই দক্ষিণেশ্বরে পরমহংসদেব তার মনে বেশ প্রভাব ফেলেছিলেন। এই দর্শনের পর ঠিক 2 বছর বাদে হরিনাথ দ্বিতীয়বার গেলেন পরমহংসদেবের সঙ্গে দেখা করতে, তবে এবার দক্ষিণেশ্বরে। বড় কথা হলো, দুজনের মধ্যে তার কাছে মনের সব কথা উজাড় করে দিয়েছিলেন হরিনাথ। কথায় কথায় তিনি বলেছিলেন, আমি মায়ের হাওয়া একদম সহ্য করতে পারি না। এই কথা শুনে ঠাকুর রামকৃষ্ণদেব একেবারেই রেগে না গিয়ে বরং হেসে বলেছিলেন, তুই তো ভারী বোকা, মায়েদের মা কালীর অংশ বলে মনে করবি সবসময়, যদি ঘৃণা করিস তারাও তোকে আরও পেয়ে বসবে। এই কথা শোনার পর নারী জাতি সম্পর্কে একটা ধারণাই বদলে গেল তার। সে তখন চিন্তা করতে লাগলো, সত্যিই তো নারী জাতি আছে বলেই তো পৃথিবীতে মানুষের জন্ম হয়, তারা কত কষ্ট করে সভ্যতার ধারাকে লালন পালন করেন। এরপর থেকে ঠাকুরই খোঁজ করতে থাকেন হরিনাথকে। একদিন ঠাকুর বললেন, হ্যাঁ গো, সেই ছেলেটিকে তো দেখতে পাচ্ছি না। আরও একদিন ঠাকুর আনমনা হয়ে বলেছিলেন, সেই যে ছেলেটি বেদান্ত নিয়ে কত প্রশ্ন করে গেল, সে গেল কোথায়? অনেকদিন তো আসছে না। হরিনাথের জন্য ঠাকুর রামকৃষ্ণের কত আকুতি, সেই সঙ্গে বোঝা গেল ঠাকুর তার সম্পর্কে কতখানি ওয়াকিবহাল। ভবিষ্যতে হরিনাথের ওপর যে অনেকখানি গুরুদায়িত্ব অর্পণ করবেন সেটা তো তিনি ছাড়া আর কেউ জানতেন না। তাই তার এইসব জিজ্ঞাসায় অনেকেই কৌতূহলী হলেন। অনেকদিন পর ঘুরতে ঘুরতে হরিনাথ ফের এলেন দক্ষিণেশ্বরে। তখন তার বয়সও যেমন একটু বেড়েছে, তেমনি বুদ্ধিটাও একটু পেকেছে। তাকে দেখে ঠাকুর বলে উঠলেন, আজকাল নাকি খুব বেদান্ত বিচার করছো? বেদান্ত বিচারে তো সেই একই কথা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, কি তাই তো? ঠাকুরের কথা শুনে অবাক হয়ে গেলেন হরিনাথ। ঠাকুর কি অন্তর্যামী? সত্যিই তো। সেই সময় হরিনাথ বেদান্ত নিয়ে খুবই মেতে উঠেছিলেন। হরিনাথ তাই বললেন, আগে হ্যাঁ ঠাকুর। এবার হরিনাথকে শিক্ষা দিতে ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, বিচার যতই করো তাঁর কৃপা না হলে কিছুই হবে না। সঙ্গে সঙ্গে তিনি গাইলেন, ধরা না দিলে তুই পারিস ধরতে। বোঝা গেল ভক্তিবাদের কোন স্তরে তিনি পৌঁছে গিয়েছেন। তাকে এই অবস্থায় দেখে হরিনাথের মধ্যেও এক ভাবান্তর দেখা গেল। এতদিন হরিনাথ মনে প্রাণে বিশ্বাস করতেন জ্ঞানমার্গের পথ ধরে এগোতে পারলে আমরা শেষ পর্যন্ত ঈশ্বরের সান্নিধ্য পাব। কিন্তু হরিনাথ তখনও বুঝতে পারলেন না, ভক্তিমার্গের পথ অনুসরণ না করলে আমরা কখনো ঈশ্বরকে অনুভব করতে পারব না। সেই থেকেই হরিনাথের মন ঈশ্বর দর্শনের জন্য উতলা হয়ে উঠল। মাঝে মধ্যে তিনি একা একা অন্ধকার রাতের কালো আকাশের দিকে তাকিয়ে কাঁদতেন। ঠাকুরের কাছে তিনি সব কথা খুলে বলতেন। ঠাকুর হাসতে হাসতে তাকে বলেছিলেন, কান্নার মতো ভালো জিনিস আর নেই রে। কাঁদলে আমাদের পূর্বজন্মের সব পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সেদিন হরিনাথ পঞ্চবটিতে ধ্যান করছিলেন। ধীরে ধীরে ঠাকুর নিঃশব্দে তার পাশে গিয়ে উপস্থিত হলেন। ঠাকুরকে দেখে হরিনাথ ভীষণভাবে কাঁদতে লাগলেন। তারপর তার সমস্ত দেহটা থরথর করে কেঁপে উঠতে লাগল। এই কম্পন তিনি আগে কখনো অনুভব করেননি। তিনি সেদিন অনেক চেষ্টা করেও ওই স্পন্দন থামাতে পারেননি। ঠাকুর হরিনাথের ওই অবস্থা দেখে বলেছিলেন, তোর কান্না বিফলে যায়নি হরিনাথ, আর এই কাঁপনই হল ভাব সমাধির লক্ষণ। এইভাবে ঠাকুরের সান্নিধ্যে হরিনাথের দিন কাটছে বড় আনন্দের মধ্য দিয়ে। কিন্তু কিছুদিন পরেই ঠাকুর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। তারপর চলে গেলেন অমৃত লোকে। এবার বরানগর মঠ তৈরি হল। হরিনাথ সানন্দে সেই মঠে যোগ দিলেন। তিনি সন্ন্যাস ধর্মে দীক্ষিত হলেন। তখন থেকেই তার নাম হল Swami Turiyananda. বেশ কিছুদিন তপস্যা করলেন মঠে বসে, তারপর বেরিয়ে পড়লেন তীর্থ দর্শনে। ঠাকুর বলেছিলেন, ভারতের আসল আত্মা লুকিয়ে আছে তার অসংখ্য তীর্থে, তাই তীর্থ দর্শন করাই আমাদের অবশ্য কর্তব্য। তাই এবার তিনি তীর্থ ভ্রমণে বের হলেন। মথুরার কেশিঘাটে এসে একটা অদ্ভুত ধারণার জন্ম হয়েছিল স্বামী তুরীয়ানন্দের মধ্যে। তার কেবলই মনে হয়েছিল, সকলে আমাকে ফেলে কত দ্রুত সাধনার পথে এগিয়ে চলেছে, আর আমার সমস্ত জীবন কেটে গেল শুধু ব্যর্থতায়। এই কথা ভাবতে ভাবতে তিনি যেন কেমন হয়ে গেলেন। তার অচেতন দেহটা একটা গাছের তলায় এলিয়ে পড়ল। শেষ পর্যন্ত তিনি সেখানেই ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখলেন। দেখলেন তার দেহটা বুঝি জল স্থল সর্বত্র ছড়িয়ে পড়েছে। সেই সময় শুনতে পেলেন এক দৈববাণী, ওঠো, জাগো, পরমার্থ সত্য লাভ করো। চেয়ে দেখো, তুমি নিখিল বিশ্বে রয়েছ পরিব্যাপ্ত। কেন নিজেকে শুধু শুধু ক্ষুদ্র বলে কষ্ট পাচ্ছ? কেন হীনমন্যতার শিকার হচ্ছ? তুমি কি সত্যিই ছোট? তুমি নিরাশক্তির অংশ মাত্র। তন্দ্রা ভেঙে যাবার পর আবার নতুন উদ্যমে তপস্যা শুরু করলেন Swami Turiyananda. সেই সময় একদিন গুরুভাই ব্রহ্মানন্দের সঙ্গে গেলেন আবু পাহাড়ে। সেখানে কিছুদিন ধ্যানমগ্ন অবস্থায় কাটালেন। সেইখান থেকে গেলেন বৃন্দাবনে। রাধাকৃষ্ণের লীলাক্ষেত্রে আসার পর তার মনের মধ্যে অন্য একটি ভাবের জন্ম হল। রাধারানীকে চোখের সামনে দর্শন করতে হবে, এটাই ছিল তার আন্তরিক অভিলাষ। সেই সময় তিনি শ্রী রাধাদেবীর দর্শন লাভ করেন। শ্রী রাধা তার ইচ্ছা এইভাবেই পূর্ণ করেছিলেন। একদিন স্বামীজি তার তপস্যায় বাধা দিয়ে বললেন, অনেক তো তপস্যা করলে, কিন্তু তুমি শুধু তপস্যা করার জন্য পৃথিবীতে আসোনি, তোমার অনেক কাজ আছে, তোমার সঙ্গে আমাকে বিলেত যেতে হবে। Turiyananda কিন্তু এই প্রস্তাবে রাজি হলেন না। তিনি সকলের সামনে নিজেকে প্রকাশ করতে কুণ্ঠিত ছিলেন। তিনি রাজি না হওয়াতে স্বামীজি তার গলা জড়িয়ে ধরে চোখের জলে বলেছিলেন, ভাই, ঠাকুরের কাজের জন্য বিন্দু বিন্দু রক্ত দিয়ে আজ আমি মৃতপ্রায় হয়ে গিয়েছি। তোমরা কি কেউ আমাকে সাহায্য করবে না? সাহায্য না করলে এত বড় কাজ আমি করব কেমন করে?
রামকৃষ্ণের পরম শিষ্য স্বামী বিবেকানন্দের কথার মধ্যে এমন একটা অসহায়তার ছাপ ফুটে উঠেছিল যে Swami Turiyananda আর ঠিক থাকতে পারেননি। তিনি সঙ্গে সঙ্গে তার ভবিষ্যৎ জীবনের কর্তব্য সম্পর্কে স্থির সিদ্ধান্ত নিলেন। তিনি বুঝতে পারলেন এবার থেকে তাকে বিরাট কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে হবে, আর নিভৃত নিরালায় বসে তপস্যা করা সম্ভব নয়। এটাকে গুরুর আশীর্বাদ মনে করেই তিনি স্বামী বিবেকানন্দের ডাকে সাড়া দিলেন। তারপর তারা দুজনে গেলেন সমুদ্র পারে। Cambridge, New York, San Francisco, অকল্যান্ডে Swami Turiyananda ভাষণ দিলেন। বিভিন্ন শাস্ত্রে তার জ্ঞানের বহর দেখে উপস্থিত শ্রোতারা অবাক হয়ে গিয়েছিলেন। তিনি বিতর্ক সভায় অংশ নিতেন, অনেক কঠিন প্রশ্নের জবাব দিতেন, হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে তৎপর হয়ে উঠেছিলেন। স্বামীজি তাঁর এই যশ গৌরবের কথা শুনে মনে মনে খুবই খুশি হয়েছিলেন। প্রতি শনিবার সরল ইংরেজিতে ধর্ম আর হিতোপদেশের গল্প তিনি শোনাতেন। তাকে ঘিরে বসত ও দেশের তরুণ তরুণীরা। তারা ভোগবাদের জীবনযাত্রায় অভ্যস্ত, এর বাইরেও যে একটা জগৎ আছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। হ্যামিল্টন পাহাড়ের ওপর একটি অসাধারণ শান্তি আশ্রম স্থাপন করেছিলেন Swami Turiyananda. এটি বোধহয় তার কর্মবহুল জীবনের সবথেকে বড় মনে রাখার মতো কাজ। হঠাৎ একদিন স্বামী বিবেকানন্দ তাকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। 1902 সালে তিনি মঠে ফিরে এলেন, কিন্তু এসেই শুনলেন সেই শোক সংবাদ। 39 বছর বয়সে স্বামী বিবেকানন্দ পৃথিবী ত্যাগ করে অমৃতধামে যাত্রা করেছেন। সেখানে আর মন বসল না স্বামী তুরীয়ানন্দের। চলে গেলেন বৃন্দাবনে। সেখান থেকে গড়মুক্তেশ্বর আর উত্তরকাশী। দীর্ঘ 8 বছর নিজেকে নিয়োগ রাখলেন কঠিন কঠোর তপস্যায়। Swami Turiyananda উত্তরকাশী থেকে এলেন নীল মাধবের সন্ধানে পুরীতে। সেখানে তিনি প্রত্যেকদিন জগন্নাথ দেবের দর্শনে শ্রীমন্দিরে যেতেন। একদিন জগন্নাথ মন্দিরে সিঁড়ি দিয়ে নামার সময় ঠাকুর রামকৃষ্ণদেবকে তিনি দেখতে পেলেন। ঠাকুরকে দেখে তিনি অবাক হলেন। একটু এগিয়ে তাকে প্রণাম করতে যেতেই তিনি ঠাকুরকে আর দেখতে পেলেন না, চোখের বাইরে চলে গেলেন। Swami Turiyananda সেদিন বুঝতে পারলেন রামকৃষ্ণদেব আর জগন্নাথ দেবের মধ্যে কোনো প্রভেদই নেই। তাই রামকৃষ্ণদেব হলেন সচল জগন্নাথ। একবার তাকে অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তাকে দেখে ডাক্তারেরা বুঝতে পারলেন এই রোগ বিনা অস্ত্রোপচারে ঠিক হবে না, তাই তাকে একটি অপারেশন করতে হবে। অপারেশন করার সময় ডাক্তাররা তাকে জিজ্ঞাসা করলেন কোনো ব্যথা করছে কিনা। তিনি হাসি মুখে ডাক্তারদের বলেছিলেন, কিসের ব্যথা, কোথায় ব্যথা, আমি তো কিছুই অনুভব করছি না। তখনই ডাক্তাররা বুঝতে পেরেছিলেন তিনি সাধনার সর্বোত্তম স্তরে নিজেকে উন্নীত করেছিলেন, যার জন্য শারীরিক কোনো যন্ত্রণা বা ব্যথা তার কাছে অসহনীয় বলে মনে হয়নি। সাধারণ রোগীরা এই কষ্ট সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যেত, কিন্তু তাকে অজ্ঞান করার প্রয়োজনই হয়নি। শল্য চিকিৎসকরা তার সহ্য শক্তি দেখে বড়ই অবাক হয়ে গিয়েছিলেন সেই দিন।
এবার শেষের দিন ঘনিয়ে এলো। নিজের শেষ দিনের কথা তো আগে থেকেই বুঝতে পেরেছিলেন Swami Turiyananda. তখন তার মধ্যে এক আশ্চর্য বিহ্বলতার জন্ম হয়। তিনি পরিচিত কাউকে দেখলেই বলতেন, আনন্দ করো, আনন্দ করে নাও, পরে হয়তো আর আনন্দ করার সময় পাবে না। তখন কেউ হয়তো তার কথার অন্তরালে কি অর্থ লুকিয়ে আছে তা বুঝতে পারতেন না। কয়েকদিন পর আবার বললেন, কাল শেষ দিন, ভাই অখণ্ডানন্দ, তোমরা যদি আমায় ছেড়ে দাও তাহলে আমি নিশ্চিন্তভাবে যেতে পারি। শেষের সেদিন আর কোনো ওষুধ তিনি খাননি, শুধু চরণামৃত খেলেন। তারপর জয় রামকৃষ্ণ বলতে বলতে মহাসমাধিতে নিমগ্ন হলেন। দিনটা ছিল 1922 সালের 21শে জুলাই। সেই দিনই স্বামী তুরীয়ানন্দের রামকৃষ্ণ লীলার পরিসমাপ্তি ঘটল।